নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজের ওপরেই গল্প। বলতে গেলে বন্ধুরা, এখন যেহেতু পুজো পুজো খুব কাছে আর একটু কেনাকাটা সবারই চলছে, তাই আমার বাপের বাড়ির থেকে বলতে গেলে আমার মা কিছু টাকা পাঠিয়েছিল আমার জন্য কিছু কেনার জন্য। মানে এখন বলতে গেলে পুজোর কেনাকাটার জন্য পাঠাইনি, এমনি আমার জন্য পাঠালো কিছু টাকা যে কিনে নিতে কিছু। তাই এখন এবার মানে বলতে গেলে কয়েকদিন আগে গেছিলাম দোকানে, বলতে গেলে কিনতে কিছু জিনিস নিজের জন্য কিনতে গেছি, ঠিক আছে, সেটা খুব ভালো কথা, মানে কিনলাম, পছন্দ হলো, নিলাম। এবার হয়েছে ব্যাপারটা, মানে যখন টাকা দেওয়ার সময় আসে, যখন টাকাটা দিই, সেখানে না খুব বড় ভুল হয়ে যায় আমার থেকে। বলতে গেলে এই ভুলটা হয়েছে কেন বলবো আমার থেকে, যেহেতু হওয়ার কারণটা বলি যে আমি যখন মানে দোকানে দু হাজার টাকা দিই আর সেখানে বিল হয়েছিল সতেরোশো টাকার। তো সতেরোশো টাকার যখন বিল হয়েছে আমার কাছে খুচরো ছিল না, খুচরো থাকলে তাহলে আমি পনেরোশো টাকা আর দুশো টাকা খুচরোটা দিতে পারতাম, কিন্তু আমি দু হাজার টাকা দিলাম, আমার কাছে খুচরো ছিল না। তা আমি দিয়েছি যখন, আমি রিটার্ন নিতে ভুলে গেছি। এবার উনি আমাকে বিলটা দিয়ে দিচ্ছে হাতে, এবার রিটার্ন নিতে ভুলে গেছি। তার রিজনটা মানে বাচ্চাদের সাথে দেখবা বাজারে গেলে এরকমই হয়, ওরা তাড়াহুড়া করে এইদিকে ওইদিকে যায়, এ তার চক্করে এইদিকে ওইদিকের জন্য মানে মানে টাকাটা নিতেই পারিনি, বিলটা নিয়ে নিচ্ছি, টাকাটা নিয়ে নি। এবার হয়েছে সেখান থেকে বেরিয়ে পড়েছি, মানে দোকানের থেকে বেরিয়ে পড়লাম। এটা ভুলটা একটু আমি বলবো এটা আমার তো হয়েছেই, যেহেতু আমি বাচ্চার মানে ব্যাপারে আমি নিতে পারলাম না, কিন্তু ভুলটা আমি এখানে দোকানের লোকটাকেও দেবো। ও যেহেতু যখন বিলটা কেটেছে সঙ্গে সঙ্গে তো ওর টাকা দেওয়া উচিত, তাই না বন্ধু? সঙ্গে সঙ্গে বিলটা দিয়েছি, সঙ্গে সঙ্গে টাকাটা দিত, তাহলে আমার ভুলের কোনো ব্যাপারই থাকতো না। যাই হোক, টাকাটা দিইনি। এবার ওইখান থেকে মানে বাইরে বেরিয়ে আমি অন্য একটা দোকানে গেলাম অন্য কিছু কিনতে। সেখানে মানে টাকাটা যখন আমি বের করি তখন মনে পড়ে যে আমার কাছে যা টাকা আছে সেই মধ্যে মানে মানে টাকাটা মনে পড়ছে যে ওইখানে আমি যেটা টাকাটা দিয়েছি সেটা তো রিটার্ন দেয়নি, তখন আমার মনে পড়ছে। এবার না আমি তো যেতে চাইছিলাম দোকানে, আমার হাজব্যান্ড যেতে দিচ্ছে, বলছে না না তুমি ভুলভাল দেখছো, তুমি পার্সে ভালো করে ব্যাগে দেখো, তোমার টাকা হবে, দোকানে এরকম কোনো দিন করে না। আমি বলছি না না দেয়নি, আমার মনে আছে ও বিলটা দিয়েছে টাকা দেয়নি। বলছে না না দিয়েছে, তুমি ঠিক করে দেখো। এবার আমি বলছি দেয়নি, আমি বলছি তো। এবার আমি মানে হাজব্যান্ড আমার যাবেই না দোকানে, মানে বলার মানে তুমি ভুল বলছো, এটা হতেই পারে না। আমি বলছি না হয়েছে এটা। যাই হোক, ও বলছে আমি যাবো না, তাহলে তোমার এইসব উল্টোপাল্টা কাজ আমার ভালো লাগে না। আমি বলছি চলো না বাবা একটু। যাই হোক, খুব বলে টলে নিয়ে গেছি। যাওয়ার পর সেখানে আমি বললাম যে এরকম ব্যাপার, আপনি টাকাটা রিটার্ন দেননি আমার, এই এত দামে আমার যে বিলটা হয়েছে তা আমার টাকাটা, আমি দু হাজার টাকা দিয়েছিলাম, সব পাঁচশো টাকার নোট ছিল।
তখন ও বলছে ম্যাডাম আমার টাকা টাকা দিয়েছি। আমি বলছি না দিননি, আমার কাছে যা টাকা আছে সব পাঁচশো টাকার নোট আর পঞ্চাশ টাকা ছিল আমার কাছে খুচরো বলতে আমার এই টাকাই ছিল, আর খুচরো বলতে দশ টাকা কুড়ি টাকা এরকম ছিল, আর কয়েন্স ছিল। তা আমার পুরো মনে আছে যে আমাকে টাকাটা দিলে তো আমাকে টাকাটা রিটার্ন আসবে আমার কাছে, সেই টাকাটা তো আমার নেই। আমি ওই দোকান থেকে বেরিয়ে অন্য একটা দোকানে ঢুকেছি, তাহলে টাকাটা গেল কোথায়? আমি বলছি না না আপনি দিননি। বলছে হ্যাঁ দিয়েছি। তখন হয় এমন যে একটা পাশের লোক বলতে গেলে মানে আমার যাওয়ার থেকে অনেকক্ষণ আগে উনি মানে বিল টিল হয়ে গেছে, সবই হয়ে গেছে, ওরা মানে বিল ওরাও নিজের বিল টিল সব রেডি করা হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে। পাশে ওরা আরও যেমন হয় না আরও একটা দুটো জিনিস পছন্দ করে, তখন পছন্দ করার সময় ওরা পছন্দ করছিল, তখন ওরা যখন আমি গিয়ে এই কথাটা বলছি তারা ওরা শুনেছে, যখন বলছে যে হ্যাঁ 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 আপনি তো টাকাটা উনি হাতটা বাড়িয়েছিলেন, আপনি তো নিলেন না, আপনি বাচ্চার পেছনে দৌড়িয়ে গেলেন। আমি বলছি তাহলে তো আমি যখন আসবো তো নেবো তো। বলছে না না উনি হাতটা বাড়িয়েছিলেন, আপনি নিলেন না, দৌড়িয়ে বাচ্চার পেছনে গেলেন, তারপরে আপনারাও এখান থেকে বাইরে বেরিয়ে গেলেন। তা এটা ঠিক আছে, এটা বলার ওনার যে উনিও কাস্টমার, আমি যেমন কাস্টমার উনিও কাস্টমার, ওনার বলাটা ঠিক আছে, উনি ঠিক বলেছে। ব্যাপারটা এইটা না, ব্যাপারটা এটা যখন উনি টাকাটা বাড়ালো আমাকে দেওয়ার জন্য, আমি নিলাম না সেটা ঠিক আছে, কিন্তু আমি যখন দ্বিতীয়বার গেছি বন্ধুরা, তখন ওরা বলছে টাকাটা দিয়ে দিচ্ছি, এরকম বলা তো উচিত না। তখন তো ওরা বলবে যে হ্যাঁ আমি টাকাটা দিচ্ছিলাম, আপনিই তো নিলেন না, আপনি তো বাচ্চার পেছনে গেলেন, তারপর থেকে আপনার ওইখান থেকেই বেরিয়ে গেলেন, এটা তো বলার দরকার। সেটাও বলছে না, বলছে আমি টাকাটা দিয়েছি। যাই হোক, যখন এই কথাটা বলছে তখন দোকানের লোক বলছে, যারা মালিক সে বলছে যে আমি টাকাটা দিয়েছি, আপনি উল্টোপাল্টা বলছেন কেন, আপনাকে কে বলতে বলেছে? মানে ওই যে লোকটা আমার সাথে এই কথাটা বলছিল, তখন উনি এই কথাটা বলছে, তা আপনি কে বলার, আপনি দেখেছেন? বলছে হ্যাঁ আমি দেখলাম টাকাটা বাড়িয়ে। বলছে না। তারপরে আমি কি করবো বন্ধুরা, মানে ব্যাপারটা টাকার না, ব্যাপারটা হলো যে মানে এইরকম বলাটা যে আমি টাকা নিইনি তো ও বলছে নিয়েছে। তারপরে দোকানে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, আমি বলছি একটু সিসিটিভি ক্যামেরাটা তাহলে আপনারা ওপেন করেন, দেখেন তার মধ্যে আমি টাকাটা নিয়েছি কি না, তাহলে বুঝতে পারবেন। মানে আমার হাজব্যান্ড তো আমার উপরে খুব রাগ করছে যে এইসব এই এই টাকার জন্য এইসব করা উচিত। আমি বলছি টাকার ব্যাপার না, ব্যাপারটা এইটা, যেহেতু এরা যদি এরকম করে থাকে তাহলে এরা আরও অন্য লোকের সাথে এরকম করবে, আর যদি না করে থাকে তাহলে আমার টাকাটা তো একবারে দিতে পারতো। ওদের কাছে তো এই টাকাটা একদমই বড় অ্যামাউন্ট না, আমার জন্য হয়তো হতেও পারে বন্ধুরা যে দুশো তিনশো টাকা আমরা পাঁচশো টাকাকে বড় একটা অ্যামাউন্ট বুঝি, কিন্তু যারা দোকান খুলে বসেছে তাদের জন্য তো একটা বড় অ্যামাউন্ট না, এটা ও তো দিতেও পারতো, কিন্তু তাও ওরা দিচ্ছে না। এতগুলো কাস্টমার ওরা দেখছে করছে, কিন্তু আমার কথাগুলো শুনছে, ইগনোর করছে, কিন্তু দেওয়ার মতন ওই রকম ব্যাপার নেই। কিন্তু আমি আমি আমার হাজব্যান্ডকে বললাম আমি টাকা নিয়েই ছাড়বো। যখন আমি দিয়েছি আর আমাকে রিটার্ন দেয়নি, তাহলে আমি টাকা নেবই। এবার হয়েছে সিসিটিভি ক্যামেরাতে একজনকে পাঠিয়েছে দেখার জন্য, দেখে এসছে, ও এসে বলেছে হ্যাঁ টাকা নেয়নি, না আপনি টাকার হাতটা বাড়িয়েছেন সেগুলো সবই দেখতে পেরেছে, আর আমি বেরিয়ে গেছি সেগুলো সিসিটিভি ক্যামেরাতে সবই আসছে, আমি বেরিয়ে গেছি সেগুলো ওরা দেখেছে, টাকাটা নিয়ে নি, তারপর ওরা টাকাটা রেখে নিয়েছে। এবার হয়েছে ব্যাপারটা, তারপর উনি টাকাটা দিয়েছে, সরি বলেছে আমার দিকে। যাই হোক বন্ধুরা, এটা সরি বলা আর টাকাটা দেওয়া এটা বড় কথা না, বড় কথা যে ওদের বোঝার দরকার এটা। মানে ওরা এমনভাবে কথা বলছিল, মানে ওই কথাটা শুনলে না, মানে আমি কি বলবো, মানে ওই কথাটা শুনলে ভীষণ খারাপ লাগবে। যেহেতু দোকানে এত ভিড়, মানে আমার নিজের প্রেস্টিজই লাগছিল ব্যাপারটা, মানে বলতেও খারাপ লাগছে, যেহেতু এত কম টাকা আর সবাই আমার কথাগুলো শুনছে, আশেপাশে দুটো চারটে লোক এসে দাঁড়িয়েও পড়েছে, মানে কাস্টমার দাঁড়িয়েও পড়েছে শোনার জন্য। তখন নিজের থেকে বেশি খারাপ লাগছিল যে যদি টাকাটা দিয়ে থাকে তাহলে আমার কেমন লাগবে, মানে মনের মধ্যে ভাবছি। তাও কিন্তু আমি ব্যাগে চেক করে নিয়েছিলাম, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম যে টাকাটা আমি নিইনি। কিন্তু আমার হাজব্যান্ড বলার মানে যদি কিছু ভুলভাল হয় তোমাকে আমি এখানে দোকানে ছেড়ে চলে যাব, মানে ওর তো মানে আমার এখন হাসি পাচ্ছে তোমাদের বলা বলছি বলে, কিন্তু তখন হাসি না, মানে ভেতরে যা ভয় না, মানে সে একটা মহিলাই বুঝতে পারবে যে আমার ভিডিওগুলো মহিলারা যদি দেখছে স্বামীরা কি যে বলে সেগুলো একটা বউরা বেশ ভালো করে বুঝতে পারে। মানে ও যে আস্তে আস্তে করে কানের পাশে বলছে, মানে সেটা একদম আলাদা, কিন্তু ওইটা শুনে মানে কেমন যে মনটা ধরপড় ধরপড় করছিল তখনই আমি বুঝতে পারছি। যাই হোক বন্ধুরা, ওরা সবাই যখন বলেছে টাকাটা দিয়েছে তখন আমার শান্তি। আর আমি এটা ওদেরকে একটা কথা বললাম যে প্লিজ এরকম কারোর সাথে করবেন না, মানে টাকাটা অ্যামাউন্টটা খুব বড় ব্যাপার না, ব্যাপারটা এইটা যেহেতু আমি দ্বিতীয়বার এসছি দোকানে আর আমি বারবার করে বলছি আপনারা টাকা দিননি, আর আপনার এক আপনারা সবাই একই কথা বলছে যে টাকাটা দিয়েছে, এক একবার আপনাদের বোঝার দরকার, এইরকম করে কোনোদিন কারো কাস্টমার সাথে এরকম করবেন না। আমি যেহেতু শিওর ছিলাম যে আমি টাকা নিইনি বলে আমি আসলাম, অন্য কেউ থাকলে তো আর নিতই না, ভাবতো যে হয়তো আমার থেকেই ভুলটা হয়েছে, টাকাটা নিয়েছে, হয়তো ব্যাগে কোনো অন্য ব্যাগে ধোয়াবে পড়ে গেছে কিছু হয়েছে। আমি কিন্তু বলেছি বন্ধুরা, কেন না ভীষণ খারাপ লাগছিলো এটা। আর সবচেয়ে খারাপ লাগছিলো এত মানুষ দাঁড়িয়ে যখন শুনছিল না, ওইটা তো এত বাজে লাগছিল কি বলবো। কিন্তু লাস্টের দিকে আমার খুব ভালো লেগেছে যখন টাকাটা রিটার্ন দিয়েছে। ওরা সরিও বললো, রিটার্নও দিল, আর বললো যে এক এক সময় হয়ে যায় ভিড়ের মধ্যে একটু ভুল টুল হয়ে যায়, মানে নিজের কোনো ভুল কোনো দিন মানুষ এই করবে হতে পারে, যে ভিড়ের মধ্যে ভুলটা হয়ে গেছে নিজের থেকে আমরা দুশো তিনশো টাকার জন্য এরকম কোনো দিন কারোর কাছে করতে পারি। মানে এবার কথাগুলো চেঞ্জ করে দিয়েছি, কিন্তু তখন ওই তিনশো টাকায় চারশো টাকায় ওদের কাছে কত বড় যে অ্যামাউন্ট ছিল সেটা বলে বোঝাতে পারবো না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, হ্যাঁ এবার যদি আপনারাও এই কথাটাই বলবো, যখন কিছু কিনতে যাচ্ছ একবার না একশো বার টাকা যখন দিচ্ছ সেটা আর টাকা যখন নিচ্ছ এটাও দুটোই মনে রাখবে। কেননা এই ভিড়ের মধ্যে এইসব ঘটনা মানে খুব বেশি ঘটে, হয়তো মানুষ জেনে শুনে হয়তো দেয়ই না। উনি কিন্তু দিচ্ছিল, সেটা আমি দেখিনি, দেওয়ারটা দেখিনি, কিন্তু পাশের একটা লোক বলছে আমি দেখেছি উনি হাতটা বাড়িয়েছিল, আপনি নিলেন না, বাচ্চার পেছনে দৌড়িয়ে গেলেন, হতে পারে এটা। কিন্তু তখন ও টাকাটা উনি রেখে নিয়েছে, সেটা উনি ডেকেও তো দিতে পারতেন। যখন আমি বাইরে বেরোচ্ছিলাম উনি তো একবার ডাকতো যে আপনার টাকাটা নিয়ে যান, সেটা তো করিনি। বা অন্য কারোর থেকে তো আওয়াজ দিয়ে বলা যেতে পারে যে আপনার টাকাটা নিয়ে যেতে, কিছুই বলেনি। আর লাস্টে যখন সেকেন্ড টাইম আসি তখন তো সব ভুলভাল বলে যে টাকা দেওয়া হয়ে গেছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে। যাই হোক, এটা আপনাদের সাথে এটাই শেয়ার করলাম যে আপনারাও খুব চিন্তা ভাবনা করে একটু মার্কেটিং করেন, কেন এখন পুজোর সময় ভিড়ভাড়ের সময় একটু একদম মাথাতে এই কথাটা নিশ্চয়ই রাখবেন, কেন এখন পুজো আসেনি, আমার সাথে এই ঘটনাটা ঘটে গেছে। এইবার বাজার করতে গিয়ে একটু তো এইটা আমি ভুলবো না জীবনেও, এইটা তো মাথাতে আমি রাখছি হান্ড্রেড পারসেন্ট। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.